তো রাস্তার পাশে কি সুন্দর ঘোড়ার গাড়িগুলো দাঁড়িয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, বাপরে বাপ। অনেকক্ষণ দাঁড়িয়ে একটু দেখলাম। আর আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় বলো তো? ভিক্টোরিয়া মেমোরিয়াল গেটের সামনে। তো এর আগে চিড়িয়াখানায় গিয়েছিলাম, চিড়িয়াখানাতে ডাইরেক্ট এখানে আসলাম। তো এই তো গেটের সামনে দাঁড়িয়ে আছি। তোমাদের দাদাভাই টিকিট কাটলো, তারপরে এখন আমরা ভিতরে ঢুকলাম। আর এতই রোদ্দুর, এত গরম, মানে কি বলবো বলো তো, সেই গরম লাগছিলো। তো অনেকটাই ওই দেখো দূরে, হেঁটে হেঁটে এখন যেতে হবে অতটাই দূরে। তো দেখতে বেশ ভালোই কিন্তু লাগছে দেখো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। এই গোলাপ গাছটাতে দেখো ঝাঁকা ঝাঁকা গোলাপ ধরে আছে, কি ভালো নাই লাগছিল দেখতে।
এখান থেকে আসে না,
দূরে টিয়ে তুলতে হবে। এটা দেখো ভিতরে এটা কতটা উঁচু, সুন্দর কাজ করা, মানে হাতের কাজ এত সুন্দর করে করা আছে, দেখে খুব ভালো লাগলো। আর এখানে সব ইতিহাসের জিনিস রয়েছে, এই তো কিন্তু খুবই সুন্দর শ্বেত পাথরের একদম তৈরি করা, দেখতে আরো বেশি ভালো লাগছিল।
এটা কি রে? এই যে এটা কি মোটা জিনিস?
Piano, piano. গোলাপের কাঠ দেওয়া আছে, রোজ রোজ উঠতে পারে গোলাপের কাঠ।
রাজা ছিল, ওরা যাদের মধ্যে দাঁড়িয়ে বানায়।
এই ছবিটাও ভালো, এটা বেশি সুন্দর।
তো ভিক্টোরিয়া মেমোরিয়াল আমাদের দেখা কমপ্লিট। তারপর আমরা গিয়েছিলাম কলকাতা জাদুঘরতে। এই তো জাদুঘরের ভিতরে ভিডিও করার নিষেধ আছে, তাই করিনি। তো এখানে একটু ভিডিও করে নিয়েছি। তো আজকে কলকাতাতে চিড়িয়াখানা, ভিক্টোরিয়া মেমোরিয়াল আর জাদুঘর তিনটা দেখাই কমপ্লিট। আজকের মতন ভিডিও এখানেই শেষ করে দিলাম। টাটা, ভালো থেকো।